প্রিয় বন্ধুরা, ভয় পাবেন না। আপনাদের নিশ্চয় আমাদের অত্যন্ত প্রিয় নায়ক জসিমের কথা মনে আছে, যিনি প্রতিটা ছবিতে ওনার মাথা ফেটে যেত এবং উনি ব্যান্ডেজ করতেন। তো সেই ছবিগুলো থেকে অনুপ্রাণিত হয়ে ইদানিং দেখা যায় আমাদের দেশের পথে ঘাটে প্রায়শই অনেকে মাথায় ব্যান্ডেজ করে অভিনয় করছেন, সেটা ধরা পড়ছে। এবং এই উদ্দেশ্যে এই ভিডিওটা করা, ওনাদেরকে সাহায্য করার জন্য। কারণ আমরা খুব মনে কষ্ট লাগে যখন দেখি ওনাদের মাথা দিয়ে কালো কালো রঙের রক্ত বের হয়। আসলে রক্তের রং তো কালো না। তো ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নেক্সট টাইম থেকে যখন এইভাবে মাথায় ব্যান্ডেজ করবেন এবং তারপরে যদি আপনাদের রক্তের মতো কিছু লাগে, তাহলে করবেন কি, এরকম একটা সস, যেটা খুব সহজে পাবেন, সস আপনারা সব জায়গায় পান, সেই সসগুলোকে আপনারা নিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে দেবেন। তাহলে দেখেন একদম মনে হবে দুর্দান্ত রক্ত বের হচ্ছে মাথার ভিতর থেকে, দেখতে এটা অনেকটা বিশ্বাসযোগ্য মনে হবে। তো এইভাবে যদি আপনি করেন তাহলে দেখেন খুব ভালো লাগবে দেখতে এবং সবাই বিশ্বাস করবে। আর আমরা মাননীয় সরকারের কাছে একটা অনুরোধ করব, এই আগামী নির্বাচনে আমরা একটা দল গঠন করতে যাচ্ছি যেটার নাম হচ্ছে বাংলাদেশ মাথা ফাটা পার্টি, এবং আমরা এই মাথায় ব্যান্ডেজ নামক একটা প্রতীক চাই, সে প্রতীক দিয়ে নির্বাচন করব। সবাইকে ধন্যবাদ।